5 নম্বর হচ্ছে একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে 10 ঘন্টায় ও 15 ঘন্টায় পূর্ণ হতে পারে। দুইটি নল একসঙ্গে খুলে দেওয়ার কিছুক্ষণ পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয় এবং দ্বিতীয় নলটি দ্বারা চৌবাচ্চাটির বাকি অংশ 5 ঘন্টায় পূর্ণ হয়। তাহলে দুইটা প্রশ্ন আছে যে প্রথম নল কত সময় পরে বন্ধ করা হয়েছিল এবং চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়। আচ্ছা, তাহলে আমরা আগে দেখি যে দুটো নলের 1 ঘন্টায় আগে কতটুকু কাজ কি করে। তাহলে প্রথম নল 10 ঘন্টায় পূর্ণ করে, তার মানে কি প্রথম নল 1 ঘন্টায় পূর্ণ করে, 1 ঘন্টায় পূর্ণ করে কত, যেহেতু 10 ঘন্টায় পূর্ণ করে তার মানে 1 ঘন্টায় পূর্ণ করে 10 ভাগের 1 অংশ। আচ্ছা, দ্বিতীয় নল 1 ঘন্টায় পূর্ণ করে, যেহেতু 15 ঘন্টায় পূর্ণ করে তার মানে 1 ঘন্টায় পূর্ণ করে 15 ভাগের 1 অংশ। আচ্ছা, এখন একটা জিনিস বলা আছে যে দ্বিতীয় নলটি দ্বারা চৌবাচ্চাটির বাকি অংশ 5 ঘন্টায় পূর্ণ হয়। তার মানে কি যে প্রথম এক সপ্তাহে চলার পরে যে বাকি অংশটা রয়ে গেছিল সেটা কে করছে, দ্বিতীয় নল 5 ঘন্টায় পূর্ণ করছে। তার মানে দ্বিতীয় নলের 5 ঘন্টায় কতটুকু পূর্ণ করে সেটা আমরা বের করে ফেলি। তাহলে 5 ঘন্টায় পূর্ণ করে দ্বিতীয় নল 15 ভাগের 5 সমান হচ্ছে 5 দ্বারা কাটলে 3 ভাগের 1 অংশ। আচ্ছা, তাহলে দ্বিতীয় নল কত অংশ কাজ করে সেটা আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখন তাহলে দ্বিতীয় নল তো 5 ঘন্টায় 3 ভাগের 1 অংশ কাজ করেই ফেলছে, তাহলে বাকি কাজটা কে করছে? বাকি কাজটা করছে দুইটি নল একত্রে। হ্যাঁ, তাহলে এখন আগে বাকি কাজটা বের করি। 1 বিয়োগ 3 ভাগের 1, এটা বাদ দিতেছি কেন? কারণ কি আমার বলা আছে যে চৌবাচ্চাটির বাকি অংশ 5 ঘন্টায় পূর্ণ করে কে? দ্বিতীয় নল। দ্বিতীয় নলটি 5 ঘন্টায় বাকি অংশ পূর্ণ করে। তাহলে আমরা আগেই বের করে ফেলি যে দ্বিতীয় নলটি 5 ঘন্টায় কতটুকু কাজ করছে, 3 ভাগের 1 অংশ। তাহলে বাকি কাজটা কত হবে, যে চৌবাচ্চার কি ওই যে 3 ভাগের 1 অংশ বাদ দিলে বাকি যে কাজটা সেটা কারা করছে, সেটা করছে দুইটি নল একত্রে। আচ্ছা, তাহলে 3 একে 3, 3 বিয়োগ হচ্ছে 1 সমান হচ্ছে কত, 3 ভাগের 2 অংশ। এই 3 ভাগের 2 অংশ কারা পূরণ করছে? এই 3 ভাগের 2 অংশ পূরণ করেছে দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কিছুক্ষণ পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়া হলো। তার মানে কি বন্ধ করার আগে দুইটি নল একসঙ্গে এই 3 ভাগের 2 অংশ কাজ করছে, সেটা কতক্ষণে করছে? তাহলে এখন আমরা আগে বের করি যে দুইটি নল একত্রে এক কত অংশ পূর্ণ করে 1 ঘন্টায়। দুটি নল একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে কত, 10 ভাগের 1 যোগ 15 ভাগের 1 অংশ। তাহলে 10 আর 15 লসাগু হচ্ছে 30, 3 যোগ 2 অংশ, তাহলে 30 ভাগের কত, 30 ভাগের 5 অংশ।
আচ্ছা, কাটাকাটি করে ফেলি, তাহলে 5 6, 6 ভাগের এক অংশ। আচ্ছা, এখন দুটি নল একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে কত? 6 ভাগের এক অংশ। এখন তাদের একসত্রে পূর্ণ করার কথা কত? যে 3 ভাগের 2 অংশ কতক্ষণে পূর্ণ করে সেটা আগে বের করে ফেলি, তাহলে উত্তর এসে যাবে। আচ্ছা, তাহলে একত্রে 6 ভাগের এক অংশ পূর্ণ করে কত ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ করে 6 গুণ 1 ঘন্টায়, তাহলে কত? 3 ভাগের 2 অংশ। 3 ভাগের 2 অংশ পূর্ণ করে 3 6 2 যাবে এই যে উপরে, তাহলে 3 দুগুণে 6, 2 দুগুণে কত? 4 ঘন্টায়। তার মানে কি প্রথম নলটি কত সময় পরে বন্ধ করা হয়েছিল? প্রথম নলটি 4 ঘন্টার পরে বন্ধ করা হয়েছিল। কারণ কি ওই যে এই এতটুকু কাজ করতে তাদের 4 ঘন্টা সময় লাগছে। তার মানে কি 4 ঘন্টা সময় ওই প্রথম নলটি বন্ধ করে দিয়েছিল এবং বাকি যে কাজটা সেটা 5 ঘন্টায় ওই দ্বিতীয় নলে করেছিল। ঠিক আছে, এখন তাহলে ক, এটা হচ্ছে ক নংয়ের আনসার। ক হচ্ছে, ক হবে কত? 4 ঘন্টা। যে প্রথম নলটি কত সময় পরে বন্ধ করা হয়েছিল? 4 ঘন্টার পরে বন্ধ করা হয়েছিল। এখন আমার খ বলছে কি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হবে, প্রথম নল মানে দুইটি নল একসাথে 4 ঘন্টা কাজ করছে এবং দ্বিতীয় নল একা 5 ঘন্টা কাজ করেছে, তাহলে 4 যোগ 5 কত ঘন্টা? 9 ঘন্টা। তাহলে এটা হচ্ছে 2 নম্বরের আনসার। ক নাম্বার আনসার হচ্ছে 4 ঘন্টা এবং খ নাম্বার হচ্ছে চৌবাচ্চাটি কত ঘন্টায়। তাহলে 4 ঘন্টা তো তারা একত্রে কাজ করছে আর খ একা 5 ঘন্টা কাজ করছে, এই জন্য 9 ঘন্টা। ওকে, এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটা, এটা খুবই ইম্পর্টেন্ট, এবার এটা প্রতি শুক্রবারই কোনো না কোনো পরীক্ষায় প্রায় থাকেই। তো চলুন শুরু করি। একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা, একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। একটা নল দ্বারা কি হয়েছে, 12 মিনিটে খালি চৌবাচ্চাটি পূর্ণ করে আর অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? আচ্ছা, তাহলে কত লিটার পানি ধরে সেটা আগে আমরা ধরে নিই। ধরি পানি ধরে কত লিটার? পানি ধরে x litre. আচ্ছা, পানি ধরে x litre. এখন বলছে কি চৌবাচ্চাটি কি করছে যে 12 মিনিটে খালি চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। তার মানে কি চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ করে কত লিটার? X litre. এখন আমি এক্স লিটার কেন রাখবো? এখন কেন আমি অংশ ধরবো না যে চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ করে? কারণ কি এখানে আমার পরের যে রাশিটা সেটা দেওয়া আছে লিটারে, যে অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার। দেখেন এখানে 1 মিনিটে 12 মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে আমি যদি এখানে 1 মিনিটে কতটুকু পূর্ণ করে, কত লিটার পূর্ণ করে সেটা বের করি, এবং অপর নলটি তো বলাই আছে যে প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে, তার মানে কি সে 1 মিনিটে বের করে 14 লিটার, আর সে 1 মিনিটে পূর্ণ করে কত লিটার সেটা যদি আমি বের করতে পারি তো আমার অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে বোঝা গেছে? কারণ কি আমি এখন এক অংশ কেন ধরবো না, কারণ কি আমি এখন লিটার যদি ধরি তাহলে আমার সুবিধা হবে, কারণ কি দ্বিতীয় নলেরটা লিটারে দেওয়া আছে কত লিটার পানি বের করে, তাহলে আমি প্রথম নল কত লিটার পানি পূর্ণ করে সেটা বের করবো 1 মিনিটে। তাহলে প্রথম নল 12 মিনিটে পূর্ণ করে কত লিটার? X litre. তাহলে 1 মিনিটে পূর্ণ করে এত লিটার। আচ্ছা, এখন হচ্ছে প্রশ্ন মতে দেখেন এখন আমার কি বলা আছে যে নল দুটি একসাথে খুলে দিলে 96 মিনিটে পূর্ণ হয়, তার মানে কি নল দুটি একসাথে কত মিনিট পর্যন্ত কাজ করবে? নল দুটি একত্রে 96 মিনিট পর্যন্ত কাজ করবে। এখন প্রশ্ন মতে প্রথম নল 1 মিনিটে পূর্ণ করে 12 বাই এক্স লিটার ইন্টু সে কতক্ষণ কাজ করছে? 96 মিনিট পর্যন্ত সে চালু ছিল। এখন দ্বিতীয় নল তো হচ্ছে 14 মিনিটে পানি বের করে দেয়, বের করে দেয় মানে কি খালি করে, খালি করা মানে হচ্ছে বিয়োগ। সে 1 মিনিটে বের করে, দেখেন সে 1 মিনিটে পূর্ণ করে এত লিটার, সে 1 মিনিটে বের করে, দ্বিতীয় নল 1 মিনিটে বের করে এত লিটার। প্রথম নল 14 মিনিট 96 মিনিট পর্যন্ত কাজ করছে, দ্বিতীয় নল 96 মিনিট পর্যন্ত কাজ করেছে। কারণ কি বলাই আছে যে দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। ইকুয়াল টু হচ্ছে কি চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়, তাহলে চৌবাচ্চাটি পূর্ণ, তাহলে পূর্ণ চৌবাচ্চাটি কত লিটার? পূর্ণ চৌবাচ্চাটি হচ্ছে আমার এক্স লিটার, এই যে এক্স। দেখছেন যে প্রথম নল 1 মিনিটে পূর্ণ করে এত, 96 মিনিটে পূর্ণ করে এত, তার থেকে বিয়োগ দিতে হবে, কারণ কি দ্বিতীয় নল বাদ দিয়ে দেয়, দ্বিতীয় নল হচ্ছে পানি বের করে দেয়। তাহলে দ্বিতীয় নল 1 মিনিটে পানি বের করে 14 লিটার, 96 মিনিটে বের করে এত লিটার। তাহলে পূর্ণ, পূর্ণ থেকে বাদ, বাদ দিলে কি হবে যে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হবে, এই যে ইকুয়ালটা হচ্ছে এক্স। তাহলে এখন এই সমীকরণ সমাধান করলে আমার উত্তর পেয়ে যাব। তাহলে 12 দ্বারা 96 ভাগ করলে 8, তাহলে 8x minus 14 into 96 equal to হচ্ছে এক্স। তাহলে 8x, এক্সটাকে সেটা নিয়ে আসলাম মাইনাস এক্স, আর মাইনাসটা ওই পাশে গেলে কি হবে প্লাস 14 ইন্টু 96, কোনটা না করে এভাবে রেখে দিলাম, কারণ হচ্ছে দেখেন 8x থেকে এক্স গেলে 7x, 7x equal to 14 into 96 বা x equal to 14 into 96, যেহেতু সেটা গুণ অবস্থা ছিল ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে 7 দ্বারা 14 ভাগ করলে 2, 96 ইন্টু 2 হচ্ছে 180 আর 12 192, 192। তাহলে x equal to 192, তার মানে কি পানি ধরে 192 লিটার, 192 লিটার, এটাই হচ্ছে আনসার।
7 নম্বর বলছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে 3 ঘন্টা সময় লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি 3 ভাগের 2 অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? এতক্ষণ ছিল সম্পূর্ণ চৌবাচ্চা, এখন একটু কাহিনী করে বলছে 3 ভাগের 2 অংশ। তাহলে বের করি, সমস্যা নাই। তাহলে দেখেন আগে কি করি, এই যে 1 ঘন্টার আগে কাজটা বের করি। তাহলে প্রথম নল 1 ঘন্টায় পূর্ণ করে কত অংশ? 5 ভাগের 1 অংশ, কারণ যেহেতু প্রথম নল 5 ঘন্টায় পূর্ণ করে তাহলে 5 ভাগের 1 অংশ। তাহলে দ্বিতীয় নল 1 ঘন্টায় পূর্ণ করে, যেহেতু সে 3 ঘন্টায় পূর্ণ করে তার মানে 1 ঘন্টায় পূর্ণ করবে 3 ভাগের 1 অংশ। তাহলে একত্রে একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে, একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে, যেহেতু দুইটাই পূর্ণ করে তাহলে হবে যোগ 5 ভাগের 1 যোগ 3 ভাগের 1 অংশ। তাহলে 3 আর 5 লসাগু কত? 3 5 15। তাহলে 5 দ্বারা 15কে ভাগ করলে 3, 3 দ্বারা 15কে ভাগ করলে হচ্ছে কি 5 এত অংশ। তাহলে কত? 15 ভাগের 8 অংশ। আচ্ছা, তারা একত্রে 1 ঘন্টায় 15 ভাগের 8 অংশ পূর্ণ করে। আচ্ছা, তাহলে এখন একত্রে 15 ভাগের 8 অংশ পূর্ণ করে কত ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে সুতরাং এক অংশ পূর্ণ করে কত? উল্টে যাবে 8 ভাগের 15 ঘন্টায়। তাহলে আমার তো 1 ঘন্টা চাই না, এক অংশ চাই না, আমাকে চাইছে কি 3 ভাগের 2 অংশ কতক্ষণে পূর্ণ করবে। তাহলে 3 ভাগের 2 অংশ পূর্ণ করবে 8, 15 গুণ 2 যাবে এবার উপরে, 3 যাবে নিচে, এত ঘন্টা। আমি আবার বলতেছি যে যদি যখন ভগ্নাংশ থাকবে, ভগ্নাংশের নিচে যদি 1 থাকে তখন সেটা ভগ্নাংশ উল্টে যাবে, এবং একের নিচে যখন ভগ্নাংশ থাকবে তখন সেটা আবার ঠিকভাবে বসবে। 2 উপরে ছিল, 3 নিচে ছিল। তাহলে 3 দ্বারা 3 5-এ 2 দ্বারা 4, তাহলে 4 ভাগের 5 ঘন্টায়। এভাবে চাইলে রাখতে পারেন, অথবা যদি মনে চায় তাহলে যে এক সমস্ত 4 ভাগের 1, 4 একে 4 আর 1 এত ঘন্টা, এভাবে রাখতে পারেন। হ্যাঁ, দুইভাবে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। নাম্বার 8, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট বেশি লাগলো। তাহলে প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে বলছে কি দুইটা নল একসাথে চালু করলে 8 মিনিটে পূর্ণ হয়। তাহলে নল দুটা খুলে দেওয়ার কত মিনিট পরে বন্ধ করে দিয়েছে প্রথম নলটা? 4 মিনিট পরে। তার মানে কি 4 মিনিট পর্যন্ত দুটি নল কার্যক্রম ছিল। তার মানে আমরা দেখি যে নল দুটি 4 মিনিটে কতটুকু ভরে। তাহলে দুইটি নল একত্রে তাহলে একত্রে মানে নল দুইটি নল, এই দুইটি নল একত্রে 8 মিনিটে পূর্ণ করে এত অংশ, 8 মিনিটে পূর্ণ করে কি বলছে যে নল দুটি একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়, তার মানে 8 মিনিটে পূর্ণ করে এক বা সম্পূর্ণ অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ করে 8 ভাগের এক অংশ। এখন বলছে নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পরে একটা নল বন্ধ করছে, তার মানে কি 4 মিনিট পর্যন্ত নল দুটি অ্যাক্টিভ ছিল, তাহলে 4 মিনিটে পূর্ণ করে 8 ভাগের 4 অংশ, তাহলে 4 দ্বারা 8কে কাটলে 2, তাহলে 2 ভাগের 1 অংশ। তার মানে কি নল দুইটি একত্রে 4 মিনিটে 2 ভাগের 1 অংশ পূর্ণ করে রেখেছে। এখন তাহলে বাকি কাজ, বাকি অংশটা, তাহলে বাকি অংশ কত? তাহলে বাকি অংশ 1 বিয়োগ 2 ভাগের 1, 1 বিয়োগ 2 ভাগের 1 মানে কি 1 থেকে অর্ধেক গেলে আর অর্ধেক থাকবে, এটা স্বাভাবিক এত অংশ। তাহলে বাকি অংশ কত? বাকি অংশটাও কি হাফ অংশ। এই হাফ অংশটা দেখেন নল দুটি খুলে দেওয়া 4 মিনিট পরে কোন নলটা বন্ধ করে দিছে? প্রথম নলটা বন্ধ করে দিছে, তার মানে কি দ্বিতীয় নলটা তখনও চালু ছিল, তাহলে দ্বিতীয় নলটা চালু ছিল এবং বলছে কি দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট বেশি লাগে। এই বাড়তি যে 6 মিনিটটা লাগছে, এই বাড়তি 6 মিনিট কে কাজ করছে? বাড়তি 6 মিনিট দ্বিতীয় নলটা কাজ করছে, কারণ কি প্রথম নলটা তো বন্ধই করে দিয়েছে 4 মিনিট পরে। তাহলে সুতরাং দ্বিতীয় নল, এই যে বাকি যে অর্ধেক অংশটা, দ্বিতীয় নল এত অংশ পূর্ণ করে, এত অংশ পূর্ণ করে কত মিনিটে? এই 6 মিনিটে। কারণ কি এই 6 মিনিট কে কাজ করছে? এই 6 মিনিট দ্বিতীয় নলটা কাজ করছে 6 মিনিটে। তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে উল্টে যাবে 6 গুণ 2 মিনিটে সমান হচ্ছে 12 মিনিটে। তাহলে আমি একটা পাইলাম, কোনটা পাইলাম? যে দ্বিতীয় নল কি 1 মিনিটে পূর্ণ করে, সরি এক অংশ পূর্ণ করে কত মিনিটে? 12 মিনিটে। এখন দেখেন দ্বিতীয় নলেরটা পাইলাম আমি কত? 12 মিনিটে সে পূর্ণ করে। এখন দ্বিতীয় নল 1 মিনিটে কতটুকু পূর্ণ করে সেটা বের করব। দ্বিতীয় নল 1 মিনিটে পূর্ণ করে, যেহেতু দ্বিতীয় নলটা 12 মিনিটে সম্পূর্ণ অংশটা পূর্ণ করে, তার মানে 1 মিনিটে পূর্ণ করে কত? 12 ভাগের 1 অংশ। এবং এ দেখেন দুইটি নল একত্রে 1 মিনিটে পূর্ণ করে কত? 8 ভাগের 1 অংশ। এটা তো যে পাইলাম যে দুইটি নল একত্রে পূর্ণ করছিল। তাহলে এখন এটা লিখবো না, এখন প্রশ্ন মতে, আচ্ছা তাহলে প্রশ্ন মতো লেখা দরকার নাই যে আমি যদি এখন এই যে একত্রে যে 8 ভাগের 1 অংশ পূর্ণ হয় দুইটি নল, তার থেকে যদি আমি দ্বিতীয় নলটা বের করে দেই, দ্বিতীয় নলটা যদি বাদ দিয়ে দিই, তাহলে আমি কি পাবো? প্রথম নলের 1 মিনিটের কাজ। ঠিক আছে, প্রশ্ন মতো লেখার দরকার নেই। এখন প্রথম নল 1 মিনিটে পূর্ণ করে, প্রথম নল 1 মিনিটে কতটুকু পূর্ণ করে? দুইটি নল একত্রে পূর্ণ করে 8 ভাগের 1 অংশ। এর থেকে বিয়োগ হচ্ছে কি দ্বিতীয় নলের এক মিনিটের কাজ। এই যে দেখেন, দুইটি নল একত্রে 1 মিনিটে পূর্ণ করে কত? 8 ভাগের 1। দুটি নল 1 মিনিটে পূর্ণ করে 8 ভাগের 1 বিয়োগ দ্বিতীয় নল 1 মিনিটে পূর্ণ করে 12 ভাগের 1। এটা বাদ দিয়ে যদি দিই তাহলে আমি কি পেয়ে যাব যে প্রথম নলের 1 মিনিটের কাজ। তাহলে 12 8 লসাগু হচ্ছে 24, 3 12 দুগুণে 24 2 সমান হচ্ছে কত? 24 ভাগের 3 2 3 বিয়োগ 2 কত? 1 অংশ। তাহলে প্রথম নল 1 মিনিটে পূর্ণ করে কত? 24 ভাগের 1 অংশ। এখন আমার তো 1 মিনিটের কাজ বের করতে হবে না, আমার বলছে কি এক অংশ কত মিনিটে করবে। তাহলে সুতরাং প্রথম নল 24 ভাগের 1 অংশ পূর্ণ করে কত মিনিটে? 1 মিনিটে। তাহলে একবার সম্পূর্ণ অংশ পূর্ণ করে 24 গুণ 1 সমান হচ্ছে কত? 24 মিনিটে। এটাই হচ্ছে আনসার। যে প্রথম নল দ্বিতীয় নল করবে 12 মিনিটে। আচ্ছা, উত্তরটা লিখে দিই, 24 মিনিট কমা 12 মিনিট। দুটি নল দ্বারা যথাক্রমে 24 মিনিট এবং 12 মিনিটে কি নল আলাদা আলাদা তারা পূর্ণ করবে। নাম্বার 9 হচ্ছে একটি চৌবাচ্চা 6 ঘন্টায় পূর্ণ হয়, তলায় ছিদ্র থাকায় তা 2 ঘন্টা বেশি সময় লাগে। পূর্ণ চৌবাচ্চাটি ছিদ্র দিয়ে কতক্ষণে খালি হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আগে আমরা দেখি 2 ঘন্টা বেশি লাগায় সময় হয় কত? 6 যোগ 2 সমান হচ্ছে কত? 8 ঘন্টা। ঠিক আছে, 8 ঘন্টা। আচ্ছা, তাহলে এখন আমরা দেখি যে 6 ঘন্টায় পূর্ণ হয় কত আর হচ্ছে কি 8 ঘন্টায় পূর্ণ হয় কত অংশ। হ্যাঁ, তাহলে একটি চৌবাচ্চা 6 ঘন্টা, আচ্ছা 6 ঘন্টায় পূর্ণ হয়, 6 ঘন্টায় পূর্ণ হয় কত অংশ? এক অংশ, মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি। তাহলে 1 ঘন্টায় পূর্ণ হয় কত? 6 ভাগের 1 অংশ, এটা পাইলাম। এখন বলছে কি এটা ছিদ্র থাকায়, তাহলে ছিদ্র থাকার কারণে কি হচ্ছে 2 ঘন্টা বেশি সময় লাগে। তাহলে ছিদ্র অবস্থায়, এই যে 8 ঘন্টায়, ছিদ্র অবস্থায় 8 ঘন্টায় পূর্ণ হয়, 2 ঘন্টা বেশি সময় লাগে, হ্যাঁ পূর্ণ হতে, তার মানে কি ছিদ্র অবস্থায় 8 ঘন্টায় পূর্ণ হয় কত অংশ? এক অংশ। তাহলে 1 ঘন্টায় পূর্ণ হয় কত? 8 ভাগের 1 অংশ। এখন যদি এটা থেকে যদি এটা বিয়োগ দিই তাহলে কি হবে, আমি ছিদ্র দিয়ে কতটুকু 1 ঘন্টায় খালি হয় সেটা পেয়ে যাব।
তাহলে ছিদ্র দিয়ে খালি হয়, দেখেন এটা হচ্ছে ছিদ্র ছাড়া, ছিদ্র ছাড়া তাড়াতাড়ি হয়। এটা থেকে যদি আমি এই যে এটা বিয়োগ করে দিই তখন এই যে দেখেন এটা হচ্ছে ছিদ্র সহ, এটা হচ্ছে ছিদ্র ছাড়া। তাহলে ছিদ্র ছাড়া থেকে ছিদ্র সহ বাদ দিয়ে দিলে শুধু ছিদ্রটা থাকবে। তাহলে ছিদ্র দিয়ে খালি হয় এত অংশ, ছিদ্র দিয়ে, এটা ছিদ্র দিয়ে 1 ঘন্টায়, হ্যাঁ যেহেতু দুটোটা হচ্ছে কি 1 ঘন্টার কাজ, ছিদ্র দিয়ে 1 ঘন্টায় খালি হয় এত। তাহলে 6 আর 8 লসাগু হচ্ছে 24, 4 6 24, 3 8 24, এত অংশ। তার মানে কত? 24 ভাগের 4 বিয়োগ 3 1, তাহলে 24 ভাগের 1 অংশ। তো ছিদ্র দিয়ে 1 ঘন্টায় খালি হয় 24 ভাগের 1 অংশ, তার মানে সুতরাং 24 ভাগের 1 অংশ খালি হয় 1 ঘন্টায়, এক অংশ খালি হয় 24 গুণ 1 ঘন্টা ইকুয়াল টু হচ্ছে 24 ঘন্টায়। তার মানে কি শুধু ছিদ্র দিয়ে 24 ঘন্টায় সম্পূর্ণ চৌবাচ্চাটি খালি হবে। 10, 30 ঘনফুট পানি ধরে 30 ঘনফুট পানি ধারণক্ষম একটি চৌবাচ্চার নল দিয়ে 15 মিনিটে চৌবাচ্চাটি খালি হতে পারে। আচ্ছা, তো চৌবাচ্চাটি সম্পূর্ণ ভরা চৌবাচ্চাটি উক্ত নল প্রথম 7 মিনিট খোলা রেখে বন্ধ করলে কত ঘনফুট পানি অবশিষ্ট থাকবে? এটা খুবই সহজ একটা অঙ্ক, যত বড় ডাক নয় তার চেয়ে কত ছোট অঙ্ক। আচ্ছা, তাহলে 15 মিনিটে 30 ঘনফুট পানি খালি হয়, তাহলে বলছে 7 মিনিটে কতটুকু খালি হবে, মানে খালি মানে কতটুকু 7 মিনিটে খালি করে বন্ধ করে দিলে কত ঘনফুট পানি থাকবে। আচ্ছা, আগে আমরা দেখি যে 7 মিনিটে কতটুকু পানি বের হয়। আচ্ছা, 15 মিনিটে বের হয় কত ঘনফুট? 30 ঘনফুট। কারণ কি যে 30 ঘনফুট পানিটা যে একটা চৌবাচ্চা সেটা 15 মিনিটে এই যে খালি হতে পারে বলছে, তার মানে কি 30 ঘনফুট খালি হয় 15 মিনিটে। তাহলে 15 মিনিটে খালি হয় 30 ঘনফুট, 1 মিনিটে খালি হয় 15 ভাগের 30 ঘনফুট, 7 মিনিটে খালি হয় 30 গুণন 7 ঘনফুট। তাহলে 15 দিয়ে কাটলে 2, 7 দুগুণে 14 ঘনফুট। এখন 14 ঘনফুট পানি কি হয়েছে 7 মিনিটে বের হয়ে গেছে, তাহলে পানি রইল, তাহলে বলছে কি কতটুকু পানি অবশিষ্ট থাকবে, তাহলে পানি রইল 30 ঘনফুট থেকে 14 ঘনফুট চলে যাবে, তাহলে 30 থেকে 14 গেলে 16, তাহলে 16 ঘনফুট পানি রইল। এটাই হচ্ছে আনসার।